দেখেন কারেন্টের বিজলি লাইন লত কিরম দেখেন। মানুষ বাংলাদেশে, পাকিস্তান, ইন্ডিয়া সবাই বলে যে কাম করে না। দেখেন কত লত, দেখেন দেখেন অভাব নেই। দেখেন এই দেখেন বিজলি লাইন বিলাল দেখা যাচ্ছে। দেখেন আবার দেখেন লাইন দেখছেন বহুত বহুত দেখেন। আর সামনে আবার দেখাবো ইনশাল্লাহ। এই দেখেন কত পাইপ। আর ভিডিও সবাই শেয়ার করে রাখবেন, অন্য দেখার সুযোগ করে দিবেন, কমেন্টে জানাবেন এনে কয়শো পাইপ হইতে পারে। দেখেন পাইপের অভাব নেই। দেখেন এটা সৌদি আরব। আর ইনশাল্লাহ আর দেখেন কত সুন্দর সুন্দর পাইপ কীভাবে ডিজাইন করে দিছে, ইনশাল্লাহ অনেক সুন্দর। আর আগে দেখেন একটু তো দেখেন পাইপের মডেল দেখেন কত কত দেন, কয়টা পাইপ দিছে কেউ জানতে কমেন্টে জানাবেন। এই দেখেন ইনশাল্লাহ ভালো থাকবেন, অন্য জায়গায় সুযোগ করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ। তুই আর খুশি করে দিতে পারস। এই দেখেন ইনশাল্লাহ ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।